তুহিনাকে এত সুন্দর করে খেতে দেওয়ার কারণটা কি?
হ্যালো এভরিওয়ান, Rajiya mini vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমার তুহিনার জন্মদিন। আজকে বলতো কালকে হয়ে গেছে আর কি। তো ওর birthdey ডে মানে আমাদের তো সেলিব্রেট করতে হয় না, সেই জন্য একটু ভালো মন্দ করে একটু খেতে দিয়েছিল, তো সেই জন্যই। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করি। তো প্রথমেই আমাকে চাল বাছতে দিয়েছে, মানে ঘরোয়া চাল তো, ওই জন্য দু একটা যদি কাকড় থাকে তো সেই জন্য বেছে নিতে বলছিল। তো সেই কাজটাই আমি করে নিচ্ছিলাম। তারপর মানে অনেকটা কাজ ছিল, সেই জন্য মা বললো কি তুই বানাবানিগুলো করে দে, মানে বানিয়ে দে। তো এই করলাটা দেখছি পেকে গেছে, তো এটা আমি গাছ লাগিয়ে দেবো। তো এই সবজিগুলো সবগুলোই বানিয়ে নিয়েছি আমি। আর তারপর মা বললো যে আলুও বানা, কফিও বানা, তো সেগুলোও বানানোর ছিল। তো সমস্ত বানাবানি যেগুলো ছিল সবগুলোই আমি বানিয়েছি। তারপর রান্না বান্নাগুলো সবগুলোই মা করেছে, সেগুলো কিন্তু আমি আর দেখাতে পারিনি তোমাদের। আর এই মুহূর্তে তুহিনা ছিল না, ও স্কুলে ছিল। তো স্কুল থেকে এসে এই যে দেখো ওর নানু বানিয়ে দিয়েছে ড্রেসটা, তো পরে এত এত খুশি ছিল, মানে যে যা করছে আমার বার্থডে যে, আমার বার্থডে যে, এরকম মানে বলছে। তো যাই হোক, ছোটোদের তো বার্থডে সেটা বোঝাতে হয় না, তবুও এখন তো যথেষ্টই বড় হয়ে গেছে ও, চার বছর হয়ে গেছে, তো সেই জন্য আরও বুঝে গেছে যে বার্থডে কী জিনিস। তো সেটা নিয়েই মানে বলছিল বারবার। তো এই জামাটা পরে কত স্টাইল দেখাচ্ছে দেখো, এদিক ওইদিক সেই দিক ঘোরাঘুরি, মানে প্রচণ্ড খুশি ছিল এক কথায়। তো বাচ্চারা খুশি হলে সেটাতেই মানে বড়রা অনেক খুশি হয়। তো এর খুশি দেখে আমরা অনেক অনেক ভালো লাগছিলো আমাদের, অনেক খুশি ছিলাম আমরাও। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম তুই না তোমার আজকে কী? তো বলছে আমার বার্থডে, মানে অনেক খুশি ছিল এক কথায়। তো এখানে ওকে সাজুগুজু করিয়ে দিয়ে ওকে খেতে বসে দিয়েছিল। আর এখানে আমার মামির ছেলে মেয়েদেরকে একটু বলেছিলাম, তো সেরকম তো কিছু করছি না, তো একবার পাঠিয়ে দিও বলে একবার পাঠিয়ে দিতে বলেছিলাম। আর এদিকে মা ভাতগুলো খুলছিল, মানে ভাত বাড়ছিল আর কি। আর এইদিকে আমার বড় দিদির ছোটো ছেলেটা নিচে মরছিল, মানে বক্স নেই, গান নেই, কিছুই নেই, অথচ ও খুশিতে নাচছে। সবার থেকে যেন ওই খুশি ছিল, ওরই বার্থডে। তো এই নিয়ে সবাই হাসি মজা করছিল। তো আমার ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে আমার তুহিনাকে খেতে দিয়েছে, তো ওকে বলছিলাম যে খেতে বস, তো সবাই মিলে মানে ফটো তুলছিল, ওই জন্য মানে ও হাত দেবে না দেবে না এটাই ভাবছিল। তো আমি বললাম কি খেতে বস, তো খেতে লাগ, তো সেই জন্য ও খেতে লেগেছে। আর ও একদমই তরকারি দিয়ে খেতে পারে না, ঝাল লাগে, সেই জন্য মানে সাদা ভাতটা নিয়েছে। আর লেগ পিস লেগ পিস করে তো মাথা খারাপ করে দিচ্ছিল, তো দুজনের দুটো লেগ পিস তুলে নিয়েছে, আর ওই সাদা ভাত আর লেগ পিসই খেয়েছে, বাকি আর কিচ্ছুতে হাতই দেয়নি। তো যাই হোক, ওর নাম সবার কাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আগেও বললাম, আবারও বলছি, যেহেতু আমার নতুন চ্যানেল, তোমরা পাশে না থাকলে আমি কোনোদিনই আগাতে পারবো না। তো তোমরা অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের বিশাল বড় একটি রিকোয়েস্ট করছি এটা আমি, যে আমার পাশে থেকো তোমরা। তো সবার আগে প্রথমে আমি যে ছবিগুলো তুলে নিয়েছিলাম সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ছোট্ট মাকে, আমার ছোট্ট সোনাকে কেমন লাগছে অবশ্যই এটা তো কমেন্টে জানিয়ে। তো আজকের মতো এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।